টিউশনির টাকা জমিয়ে যে মানুষটা আপনাকে সারপ্রাইজ দেয় কিংবা খুশি করে, সেই মানুষটা আর যাই হোক আপনাকে কখনো মিথ্যে ভালোবাসার অভিনয় আপনার সাথে করতে পারে না। শত ব্যস্ততার মাঝে থেকেও যে ঠিকমতো আপনার খোঁজখবর রাখে কিংবা আপনার ফোন কখনো ব্যস্ততা দেখিয়ে কেটে দেয় না, সেই মানুষটা আর যাই করুক না কেন আপনাকে কখনো ঠকাবে না। যে মেয়েটা শাড়ি পরতে চায় না, অথচ আপনার পছন্দের জন্য কষ্ট করে শাড়ি পরে, চোখের নিচে কাজল টানে কিংবা আপনার পছন্দ মতো সেজে গুজে বের হয়, বিশ্বাস করুন সেই মেয়েটা ভালোবাসার মাঝে কোনো ছলনা নেই। যে ছেলেটা সিগারেট ছাড়তে পারত না, সেও যদি আপনার কথায় সিগারেট ছেড়ে দেয় কিংবা অগোছালো জীবনটাকে গুছিয়ে নিতে চেষ্টা করে, তবে মনে রাখুন সেই ছেলেটা আপনাকে কখনো ধোঁকা দেবে না। তোমার শত অপরাধ থাকার পরেও যে মানুষটা বারবার নিজে আগে সরি বলে তোমাকে, জিতিয়ে দেয় তোমাকে, শুধুমাত্র তোমার মুখের হাসির জন্য কিংবা সম্পর্কটা ঠিক রাখার জন্য, সেই মানুষটা আর যাই করুক না কেন কখনো তোমার মন ভাঙবে না। তোমার অযথা বকবকানি শুনেও যে মানুষটা বিরক্ত হয় না কিংবা তোমার রাগ ভাঙাতেও যে ক্লান্ত হয় না, বরং ভালোবেসেই যায়, সেই মানুষটা আর যাই করুক না কেন কখনো তোমার বিশ্বাসঘাতকতা করবে না। বিশ্বাস করুন, এমন টাইপের মানুষ কিন্তু বারবার আসে না, এরা বারবার জন্ম নেয় না, সবার কপালে এমন মানুষের লেখা থাকে না। যদি এমন কেউ আপনার জীবনে থাকে তাহলে তাকে মূল্য দিতে শিখুন, ভুলেও অবহেলা করবেন না, কারণ আপনার অবহেলায় হয়তো অন্য কেউ এদের ভালোবাসার দামে কিনে নেবে।